Hello everyone, welcome back a new vlog. আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে সবাইকে স্বাগত। আমি এসেছিলাম সকালবেলা বাড়িতে, আর তারপরে বেরিয়ে পড়েছি নতুন একটা জায়গা, মানে নতুন জায়গা না, আমার তো জায়গা এখন যাওয়ার জন্য তোমরা জানো কম বেশি দুটো। তো যাই হোক, আমি আর দিদি যাচ্ছি দিদির বাড়িতে। তো এখন কি করে যাব সেটাই হলো চিন্তা। তো দুটো একটা টোটো চলে গেল, কেউই যাচ্ছে না। তারপর একটা টোটো আমরা পেয়ে গেছি। আর দেখো কতটা জল, প্রায় কোনো টোটো অটো যাচ্ছিল না, আর হেঁটে যাওয়া তো সম্ভবই নয়। আর প্যান্ট যে একটু গুটিয়ে যাব বা কিছু সেটারও সম্ভব না, কারণ যাই পরে যাও জুতো তো ভিজবেই। তো এতটা রাস্তা জল, এ কি মুখের কথা? তো যাই হোক, টোটোটা ভাগ্যিস পেয়ে গেছিলাম। দেখো দুদিনের বৃষ্টিতে কি অবস্থা। টোটো থেকে নামতে না নামতে দেখছি ট্রেন ঢুকে গেছে। তো এই জন্য আমরা দৌড়ে ট্রেনে উঠে পড়েছি। আর একদম কিছু করার ছিল না, জেনারেলে উঠে পড়েছি। একটা স্টেশন নামবো তো কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ভিড়টা ভালোই হচ্ছিল বিকালের দিকে। তো যাই হোক, আমরা রিষড়া স্টেশনে এখন আমরা নেমে গেছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। আর আমি এতগুলো ব্যাগ নিয়ে ফেলেছি। আসলে এই ট্যুরটা একদিনের নয়, ট্যুরটা বেশ কিছুদিনের। তো তোমরা ভ্লগগুলো যখন দেখবে বুঝতে পারবে। তো যাই হোক, স্টেশন থেকে নেমে আমরা অটোয় উঠে পড়েছি, আর অটো ছেড়েও দিয়েছে। আর অটো থেকে নেমে এখন দিদির বাড়ির রাস্তায় চলে এসেছি। আমার কাছে যা বড় লাগেজ, কেউ হঠাৎ করে দেখে ভাববে এ হয়তো এক মাসের জন্য এসছে। তো যাই হোক, তালাটা খুলতে হবে এখন। আর প্রায় সপ্তাহখানেক বাদে আসা হচ্ছে, জানি না ঘরদোরের কি অবস্থা হবে। ঘরটা গোছানোর জন্যই আরও আমরা বিকাল বিকাল রওনা হয়েছিলাম, নাহলে আমরা একটু রাতের দিকেই আসতাম। তো যাই হোক, দরজাটা খুলে নিচ্ছে। তো এরপর আমরা ঘরে ঢুকবো আর দেখবো যে কি হতে চলেছে ভিতরে। ব্যাগ নিচে রেখেই আমি চলে যাচ্ছি ওপরে, কারণ যা বড় লাগেজ নিয়ে এসেছি, মানে এটা সেটা আনতে আনতে অনেক কিছুই হয়ে গেছে। তো আমরা দুজনে চলে এসেছি ওপরে। আগে ঢুকেই সব ঘরের জানলা দরজাগুলো খুলে দিলাম, যে এতদিন ছিলাম না, একটা বন্ধ ঘরে একটা বাজেই লাগে হট করে ঢুকলে। তো যাই হোক, তারপরে এসে আমি চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিজে জল খাওয়ার সাথে সাথে চলে এসেছি ব্যালকনিতে গাছেদের জল দিতে, কারণ এই এক সপ্তাহ না থাকার জন্য গাছগুলোর যে কী অবস্থা হয়েছে আমার তো দেখেই খারাপ লাগছে। যখন ব্যালকনিতে এসেছিলাম দরজা খোলার জন্য, তখনই গাছগুলোকে দেখে গেছিলাম। আর সময় নষ্ট না করে আগে আমি জল খেয়ে তারপর ওদেরকেও জল দিয়ে দিয়েছি। আর এই যে ঘরের কি অবস্থা দেখেছো? যাই হোক, দুজনে মিলে গুছিয়ে ফেলবো। দিদি খাটের ওপরটা গুছিয়ে নিয়েছে আর আমি বাদবাকি সবটা গুছিয়ে ফেলবো। আর বাড়ি থেকে মা কিছু তরকারিও দিয়ে দিয়েছিল, সেটা তো রয়েছে। আর এখন বসিয়ে দিয়েছি ভাত। এই বিকালবেলা ভাত বসানোর কারণ তো অবশ্যই আছে, তো পুরো ভিডিওটা এই জন্য দেখতে হবে।
দিদি চটপট করে ভাত নামিয়ে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর সন্ধ্যা হতে হতেই সুরজিৎও চলে এসছে। তো আমরা দুজন মিলে এখানে আসার কারণ তো আছে, তার মধ্যে তোমরা একজনকে দেখতে পাচ্ছ না, সে হলো গোপালদা। তো গোপালদার জন্যই আমাদের স্পেশালি এখানে আসা। তো সুরজিৎ অফিস থেকে ফিরে ব্যাগ রেখে আমরা নিচেই বসে পড়েছি। বললো আর ওপরে যাবো না, নিচে খানিকক্ষণ বসে রেস্ট নিয়ে আরও টিভি টিভি দেখবো, গল্প করবো। আর দিদিও যেহেতু নিচে আছে, তো ওপরে যাওয়ার এখন আর কোনো দরকার নেই। তো যাই হোক, সুরজিৎ চলে এসছে, আর দিদি তাড়াহুড়ো করে কি করবে, ওকে কতক্ষণ খেতে দেবে সেই নিয়ে ব্যস্ত। আর সুরজিৎ যেটা নিয়ে চলে এসেছে সেটা হলো লুডো। আমরা বেশ কিছুদিন ধরেই বাড়ি গেলে যে নেশায় আসক্ত হয়ে পড়েছি সেটা হলো লুডো। সে একদিন তো মনে হলো রাত 10টার সময় যদি লুডো কিনতে যাওয়া হতো সেটাই হয়তো ভালো হতো। তো যাই হোক, গোপালদা বারবার বলে দিয়েছিল যে বাড়ি গিয়ে যেন আমরা লুডো খেলতে পারি। গোপালদা ছিল আউট অফ স্টেশন, তো সেখান থেকে সুরজিৎকে বারবার বলেছিল লুডোটা যেন থাকে। যাই হোক, আমি ওদিকে দিদি সব রেডি করে দিয়ে গেল, ওদিকে সুরজিতের ভাতটাও আমি বেড়ে দিচ্ছি। গরম গরম ভাত আর এই যে আলু সিদ্ধ মাখা, এটা হলে আমার তো আর কিছু লাগেই না। আর সুরজিতের তো আরও না, আমি যদিও বা দু তিনটে তরকারি দিয়ে ভাত খেতে ভালোবাসি, সুরজিৎ তো গরম গরম আলু সিদ্ধ ভাত হলেই বেশি ভালো খায়, ওর কোনো ঝামেলাই নেই। বিয়ের পর দেখছি ওর একদম ঝামেলা নেই। যাই হোক, ভালোই হলো। ওদিকে মাছ তরকারি, আলু সিদ্ধ, ডাল অনেক কিছু দিয়েই, পাবদা মাছ ছিল মাছের মধ্যে, তো সেসব দিয়ে এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর লাস্টে যে পাবদা মাছ দিয়ে খাচ্ছে, আমি দুপুর দুপুর খেয়ে এসেছি, মানে একটু বিকালই হয়ে গেছিলো, না হলে আমি একগাল খেয়েই নিতাম। পাবদা মাছটা আমার বেশ পছন্দের মাছ। তো যাই হোক, বেচারা খাচ্ছে, ওকে ডিস্টার্ব করে লাভ নেই। ওদিকে চলে এসেছে দিদির কাছে, দিদি এখন করছে চা। তো আমাদের তিনজনের জন্যই চা করছে। আর এদিকে দেখো মুড়ি ভাজছে। মুড়ি ভাজা কেউ খেয়েছো? বেশ ভালো লাগে, যদি একটু জিরে ফোড়ন দেওয়া যায় আর একটুখানি লঙ্কা কুচি করে দেওয়া যায় তাহলে তো দারুণ লাগে। ওদিকে সুরজিৎ ভাত খেয়েছে বলে বললো শুধু চাই খাবে, মুড়ি খাবে না। তো যাই হোক, নাহলে মুড়িটাও মিস করতো না, মুড়ি এরম ভাজা মুড়ি বেশ ভালো লাগে। তো যাই হোক, আমরা দুজনেই বসে গেছি মাটিতে, শান্তি করে বসে না খেলে যেন মন ভরে না, সাথে পেটও ভরে না। যাই হোক, মশলাদার চা মানে মশালা চা আর এই গরম গরম মুড়ি খেয়ে তারপরে আমরা চলে এলাম ওপরে। আর এই লুডোটা নিয়ে বসেছি, কিন্তু এই গল্প করতে করতেই আমাদের অর্ধেক টাইম চলে এলো। তো গোপালদা আসার আগে একদম লুডো আমরা খেলেই নিচ্ছি। এর আগে আমরা বারবার চারজনে মিলে লুডো খেলি। তো যাই হোক, লুডো খেলে তারপরে খাবার টাইম হয়ে গেছে, আর এখন চলে এসেছি আমরা নিচে। ওদিকে দিদি আলু সিদ্ধ গোল গোল করে দিচ্ছে, আর আমি আলু সিদ্ধটা মেখেছিলাম, তো ওটা মেখেই আমি আগে খেতে শুরু করে দিয়েছি। ওই যে বললাম, আলু সিদ্ধ আমার বেশ পছন্দের, সেটা যদি ঘি দিয়ে হয় অথবা তেল লঙ্কা দিয়ে ভাজা হয়, দুটোই আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন বাজে প্রায় 10:30 থেকে 11টা। তো সুরজিৎ এখন রেডি হয়ে নিয়েছে, তো সুরজিৎ এখন বেরোবে। তো এত রাতে কোথায় যাবে? তো চলো দেখা যাক এত রাতেও কোথায় যায়।
তারপরে সুরজিৎ রেডি হয়ে বেরিয়ে গেল। আর দিদি বাইরে একটু বেরিয়েছে, কারণ অনেকটা বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টিটা একটু ছেড়েছে, নাহলে এই সুরজিৎ আরও আগে বেরিয়ে যেত। ও বাইকটা বের করে গাড়িতে স্টার্ট দিচ্ছে। আমি বললাম যে 2 মিনিট দাঁড়িয়ে যা, যদি খুব বৃষ্টি আসে তাহলে ছাতা নিয়ে যাবি। তো যাই হোক, বৃষ্টিটা আর একদমই হয়নি, কমে গেছিলো। তো সুরজিৎ যাচ্ছে এখন গোপালদাকে আনতে। মানে আগেই বলছিলাম যে গোপালদা আউট অফ স্টেশন ছিল, তো সেখান থেকে রাত্রি হয়ে যাবে আসতে, এই জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম দিদির বাড়ি। ওদিকে আসার সময় সুরজিৎ বলেছিল যে আমি গিয়ে নিয়ে আসবো। গোপালদা হাজার বারণ করলেও আমরা কি আর সেটা শুনবো? গোপালদা ভেবেছিল হয়তো টোটো অটো পেয়ে যাবে, কিন্তু এত রাতে রিস্ক কে নেয়? তো যাই হোক, দেখো গোপালদা চলে এসছে ঘুরে আউট অফ স্টেশন, আর সেটা যদি পাহাড় হয় তাহলে তো মুখে এরকম হাসি থাকবেই। তো যাই হোক, গোপালদা ঢুকে গেছে, ওদিকে সুরজিৎ গাড়িটা রাখতে গেছে, আমি ওর জন্য দাঁড়িয়ে আছি বাইরে। ও আসুক, তারপর আমি একসাথে ও আর আমি মিলে গেট দিয়ে একেবারে চলে যাব। তারপর তো আজকে চুটিয়ে রাতে গল্প হবেই, আর কি কি হলো গোপালদার থেকে সবটাই শুনতে হবে। যাই হোক, চলে এসেছি ঘরে, আর ওদিকে সুরজিৎ দরজা বন্ধ করছে।
যাচ্ছি।
আসবো।
হয়ে যাবে?
হ্যাঁ, একদম খালি হয়ে যাবে।
তো যাই হোক, গোপালদা ফিরে এখন ব্যাগ থেকে যা যা নিয়ে এসছে, মানে কিছুই সেভাবে, যেহেতু অফিস স্টোর ছিল আর এই জন্য কিছু সেরকমভাবে কেনাও হয়নি, আর সম্ভব না, আর এত বৃষ্টি ছিল সেই সময়টা। আর গোপালদা দেখো যেটা নিয়ে এসছে সেটা ফার্স্ট আমার গলায় পরিয়ে সুন্দর করে একটা welcome জানালো যে গোপালদার অনুপস্থিতিতে দিদিকে দেখার জন্য আমি আছি, এই জন্য একটা পুরস্কার তো হতেই পারে। তো যাই হোক, গোপালদা ওখান থেকে অনেক গিফটস পেয়েছিল, সেগুলো আমরা একে একে দেখে নিচ্ছি। আর কিছু লজেন্স আর কিছু দুটো একটা এনেছিল, সেই সব আর দেখা হয়নি পুরোটা, কিন্তু যেগুলো ভালো ভালো জিনিস সেগুলো আমরা আগে দেখে নিয়েছি খুলে খুলে। তো এখন রাত তো অনেকটাই হলো, যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো ফ্রেশ হয়ে আমি চলে এসেছিলাম আর একটু রোজ ওয়াটার স্প্রে করে নিলাম। তো এটা বেশ আমার পছন্দের জিনিস, আর কিছু না করলেও এটা রেগুলার করারই আমি চেষ্টা করি। তো যাই হোক, দেখো আর আমার পাশেও ও তো শুতে পারলেই বাঁচে, ওদিকে দিদি গোপালদা সবাই আমরা একসাথে গল্প করছি। তো আমরা অনেক রাত অবধি গল্প করলাম, তারপরে এবার শোয়ার টাইম, আর আমারও বেশ ঘুমটা পাচ্ছে। আর তার আগে তো আমি একবার ঘুমিয়েই পড়েছিলাম, সোফার মধ্যে বসে আমি আর তাকাতে পারছিলাম না। সুরজিৎ আর দিদি গল্প করছিল, আমি তো ঘুমিয়েই পড়েছিলাম। তো যাই হোক, গোপালদা একদম মশারি টানিয়ে দেখো গুজে দিচ্ছে, মানে এরম জামাইবাবু লাখে একটা হবে কি আমি জানি না। তো যাই হোক, তোমরা তো ভিডিওতে দেখতেই পাও যে আমি এলে গোপালদা আমাদেরকে কতটা যত্ন করে, শুধু আমি না, আমরা সবাই মিলে গেলে।
এই তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, অনেকটাই বৃষ্টি হচ্ছে। যখন আমরা খাওয়া দাওয়া করছি তখন খুব বৃষ্টি হচ্ছিল, তো ওয়েদার একদম ঠান্ডা। তো আমার দুদিন ধরেই আমাদের ওখানেও বৃষ্টি হচ্ছিলো, ওয়েদার ঠান্ডা ছিল, তো ভীষণ শীত করছিল। তো আমি আজকে চাদর নিয়ে শুয়েছি যে যদি শীত করে চাদর গায়ে দেবো, আর গোপালদা বলছিল যে কম্বল বার করে দেবে। যাই হোক, আমার কম্বলের প্রয়োজন নেই এখন। তো আজকে এত ঘুম পাচ্ছিলো জানি না কেন, মানে সন্ধ্যাতে ওদের বাড়িতে এসে ঘুমিয়েই পড়েছি কতবার। দিদি টেনে টেনে নিয়ে গেল, এখন চলে গেছে ওরা নিচে শুতে, আর আজকে আমরা উপরে শোবো। তো ফার্স্ট টাইম সুরজিৎ এসে এখানে বিয়ের পর আমি রাতে থাকলাম। আচ্ছা না, এর আগে তো থেকেছি। আচ্ছা আচ্ছা, ষষ্ঠী, তোমরা তো ভিডিওটা দেখিয়েছো, ব্লগটা ষষ্ঠীতে আমরা রাত্রিবেলা ছিলাম। আমি তো ভুলেই গেছি যে আমরা বিয়ের পর ছিলাম তো একদিন এখানে। আসলে এই ঘরে শোয়া হয়নি বলে আর মনে করতে পারছি না। বিয়ের পর তো এসে একদিন ছিলাম আমিও তো। আজকে নতুন জায়গা, এত কীরকম ঘুম হবে?
আমার নতুন জায়গা বলে কিছু নেই,
তাকিয়ে বলতে হবে।
আমার নতুন জায়গা বলে কিছু নেই।
সবাই মিলে গল্প করতে করতে রাত অনেকটাই হয়ে গেছে। আজকের মতো টাটা, দেখা হবে কাল সকালে। Tata, good night.